কোথায় হয়েছিল আপনার?
ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালীতে।
দর্শক মণ্ডলী, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম আমজাদ হোসেন, বাড়ি নোয়াখালীতে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজপথে নেমেছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতনের উদ্দেশ্যে, কিন্তু পুলিশের গুলিতে আজ অসহায়ের মতো হাসপাতালে কাতরাচ্ছে। দেখলে বুকের ভিতরে হুহু করে উঠছে, কত কষ্টই না পাচ্ছে আমজাদ। দর্শক মণ্ডলী, আমরা এখন দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু যারা আহত হয়েছিল তাদের কি অবস্থা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমজাদের মুখ থেকে কিছু কথা শোনাবো, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা এখন স্বাধীন দেশে বসবাস করছি। বলা হচ্ছে 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। পরবর্তীতে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে হেলিকপ্টার যোগে পালিয়ে নয়াদিল্লি অর্থাৎ ভারতে চলে গেল, তারপর থেকে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। বাংলাদেশকে এখন শাসন করছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ। দর্শক মণ্ডলী, এই স্বাধীনতা কি এত সহজে এসেছে? আমি সর্বশেষ পেপারে দেখলাম প্রায় 500-র অধিক মানুষ এই স্বাধীনতা আনতে গিয়ে নিহত হয়েছে। আহত যে কত হয়েছে তার কিন্তু কোনো সংখ্যা নেই। কয়েক হাজার মানুষ গুলির আঘাতে, অস্ত্রের আঘাতে, চোখে সমস্যা নিয়ে, হাত পা অনেকের কেটে ফেলা হয়েছে, অনেকে হাসপাতালের বেডে সারা শরীর ব্যান্ডেজ হওয়া অবস্থায় কাতরাচ্ছে। তারা কি অবস্থায় আছে? দর্শক মণ্ডলী, আজকে একটা ভিডিও দেখলাম, আমজাদ হোসেন নাম। ভিডিওটি দেখে কেমন যেন চোখটা আটকে গেল, কি কষ্টই না পাচ্ছে, মানে চেহারার দিকে তাকানো যাচ্ছে না, চোখটা লাল হয়ে আছে, অন্য পাশে একটা চোখ, কি একটা ভয়ঙ্কর অবস্থা, ভাবা যায় কি কষ্টই না পাচ্ছে। এই সমস্ত আমজাদদের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। দর্শক মণ্ডলী, আমি দেরি করছি না, আমজাদের মুখ থেকে কিছু কথা শোনাবো। তার আগে কিছু কথা আপনাদের একটু বলে নিই। একটা নিউজ পেলাম যে বাংলাদেশের যে সাবেক আইনমন্ত্রী ছিল আনিসুল হক এবং প্রধানমন্ত্রী একজন উপদেষ্টা সালমান এফ রহমান, তাদেরকে আটক করা হয়েছে। মণ্ডলী, আমরা চাই অতি দ্রুত যারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, যারা বাংলাদেশটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, যারা বাংলাদেশের মানুষের, যারা বাংলাদেশটাকে জাহান্নামে পরিণত করেছে, তাদের বিচার যেন খুব দ্রুতই শুরু হয়। অন্তর্বর্তীকালীন সরকার যেন খুব দ্রুত তাদের বিচারের ব্যবস্থা করতে পারে। দর্শক মণ্ডলী, আমি দেরি করছি না, চলুন তাহলে আমজাদের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি?
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালীতে।
নোয়াখালী?
জি।
নোয়াখালী থেকে চিটাগাং পাঠিয়েছে?
ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে শ্যামলীতে। ওই জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে। ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে।
পায়ের একটু ভিডিও করেন আপনি। একটু আগে সাংবাদিক বাইরে ছিল, এই যে পায়ের এটা অবস্থা খুবই খারাপ। এই আমাদের মধ্যে তো আমাদের আর কোনো সমর্থ নাই, যা ছিল শেষ, বুঝছেন? হচ্ছে অবস্থা আমাদের খুবই একটু দেখে থাকবেন। আমার ভাই ওখানে জব করতে ছোট্ট ভাইদের সাথে ওরা নিয়ে গেছে পরিচিত ভাই একটু সবাই
পায়ের অবস্থা বেশি খারাপ।
খারাপ। এগুলো পুরোটাই বুলেট, এগুলো ভিতরে পুরোটাই ছিঁড়ে বুলেট এগুলো।
আলহামদুলিল্লাহ, আমরা তারপর আজকে কিচেন অ্যালামনাই থেকে ৫,০০০ টাকা দিলাম আমরা। ইনশাল্লাহ চেষ্টা করবো আরো কিছু করার জন্য।
একটু দেখবেন সবটা মানুষ।
রাশেদ, এই উনি এসে আপনার তথ্য নিয়ে যাবেন।
কোনো এই যে একটা মেয়ে এই জায়গাটা আছে, আর একটা মেয়ে হলো দেশে। কোন রকম ভাই আমি দিন এনে দিন খাই, আমি রিক্সা চালিয়ে খাই, আমার কেউ নাই, মা আছে বাপ আছে, কোনো রকম আমি চলে বললা বাইক ধরে থাই, আবার ঢাকা শহরে আয় কোনো রকম দিন এনে দিন খাই। আমার এরকম কেউ আমার দেয় না, কারো এরকম ক্ষমতা নাই, আর কেউ কিছু দেয় না। আমি কোনো রকম দিন এনে দিন খাই ভাই, আমার আর কিছু চাই না, এর উপরে আল্লাহ যা দেবো তাই খুশি।
যাওয়ার সময় এক ছাত্ররে পুলিশে গুলি কইরা ও আধা মারা বানায় হয়ে রাখছিল রোডের এক কিনারে। ওই ভাইয়া বলতেছে যে ভাই আমার একটু পানি খাওয়াবো, তার জন্য আমি পানি কিনে না পানি খাওয়াইতেছিলাম আমার ডানা রেখা। কই থেকে ইন্ডিয়ার পুলিশ আইসা আমারও গুলি করলো একটা, তারপর লাস্টে ভাইয়ের একটা গুলি করলো।
আমি থাকি মোহাম্মদপুর টাউন হল। আমি জব করি, বিরিয়ানি দোকানে জব করি। আমি বিরিয়ানি দোকানে জব করার শেষে বাসায় ফিরতেছিলাম। ফেরার পথে আমি একটু রাস্তায় গ্যাঞ্জাম হতেছিল, ছাত্র আন্দোলন করতেছিল, আমরা দাঁড়ায় দেখতেছিলাম। দাঁড়ায় দেখার পথে যে বাসায় ফিরতেছিলাম, তারপরে পিছন দিয়ে গুলি লাগছে, পিছন দিয়ে গুলি লাগছে, রাত্রেবেলা লাগছে তো 8:30টার দিকে, দেখি নাই কে মারছে।
রাতে যাওয়ার সময় এরকমের ছিল না, জনতা মানে দখলে ছিল রাজপথ। তো হেঁটে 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 দেখতেছিলাম, হঠাৎ করে পায়ে গুলি লাগলো।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। একটা কথাই শুধু বলতে চাই, যারা এরকম আমজাদের মতো আছে, যাদের ভিডিওগুলো ফেসবুকে ঢুকলে চোখের সামনে আসে, অনেক সময় চোখ দিয়ে পানি চলে আসে, কত কষ্টই না তারা পাচ্ছে। অনেকে ঠিকমতো চিকিৎসাও করাতে পারছে না, অনেকে হয়তো বা বাড়িতেও চলে গেছে। দর্শক মণ্ডলী, আমি শুধু বলতে চাই প্রশাসনের কাছে, যারা বর্তমান সরকারের দায়িত্বে আছে তাদের কাছে অনুরোধ, অবশ্যই অনুরোধ জানাচ্ছি, আহত অবস্থায় হাসপাতালে আছে তাদের জন্য অবশ্যই সরকার যেন দ্রুত কোনো ব্যবস্থা করে, তাদের যেন তাদের পাশে এগিয়ে যায়, তাদের সঠিকভাবে সেরে ওঠার ব্যবস্থা যেন সরকার ব্যবস্থা করে, এটাই আমি শুধু চাই। দর্শক মণ্ডলী, আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।